আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? হাজির হলাম আপনাদের মাঝে নতুন আরেকটা ভিডিও নিয়ে। আজকে আমি আলোচনা করব জমির খাজনা কত টাকা দিতে হয়, অর্থাৎ এক শতক জমির জন্য আপনাকে বছরে কত টাকা খাজনা দিতে হবে, এই বিষয় নিয়ে আমি আজকে আলোচনা করব। ধৈর্য সহকারে আমার এই ভিডিওটি দেখতে থাকেন, আশা করি জমির খাজনা সংক্রান্ত বিষয় আপনার স্পষ্ট ধারণা লাভ হবে। জমির খাজনা মূলত নির্ভর করে জমির ধরন বা প্রকৃতির উপরে, অর্থাৎ আপনি কোন ধরনের জমির খাজনা দিবেন তার উপরে কিন্তু আপনার খাজনার পরিমাণ নির্ভর করে। আপনার জমি যদি শহর অঞ্চলে হয় তাহলে খাজনার পরিমাণ হবে একরকম, আপনার জমি যদি গ্রাম অঞ্চলে হয় তাহলে খাজনার পরিমাণ হবে আরেক রকম, আপনার জমিটি যদি ইউনিয়ন অধিভুক্ত হয় তাহলে খাজনার পরিমাণ হবে একরকম, আপনার জমি যদি উপজেলায় পৌরসভায় হয় তাহলে খাজনার পরিমাণ হবে আরেক রকম, আপনার জমি যদি কৃষি হয় তাহলে খাজনার পরিমাণ হবে একরকম, আপনার জমি যদি আবাসিক হয় তাহলে খাজনার পরিমাণ হবে আরেক রকম। অর্থাৎ জমির খাজনা নির্ধারণ করে জমির ধরন বা প্রকৃতির উপর। কৃষি জমির খাজনার পরিমাণ। কৃষি জমির খাজনার ক্ষেত্রে 25 বিঘা পর্যন্ত জমির খাজনা মওকুফ। 25 বিঘার উপরে যদি কারো জমি থাকে সেক্ষেত্রে প্রতি শতকে 2 টাকা হারে খাজনা পরিশোধ করতে হবে বছরে। অর্থাৎ আপনার জমি যদি কৃষি জমি যদি আপনার 25 বিঘা পর্যন্ত থাকে তাহলে আপনাকে কোনো খাজনা দিতে হবে না। তবে আপনার কৃষি জমি যদি 25 বিঘার উপরে থাকে তাহলে শতক প্রতি 2 টাকা হারে আপনাকে বছরে খাজনা দিতে হবে। আবাসিক জমির খাজনা। আপনার আবাসিক জমি যদি গ্রামীণ এলাকায় হয় সেক্ষেত্রে প্রতি শতকে 10 টাকা হারে আপনাকে খাজনা দিতে হবে। আর আপনার আবাসিক জমি যদি পৌরসভায় হয় সেক্ষেত্রে আপনাকে শতক প্রতি 15 টাকা হারে খাজনা দিতে হবে। এছাড়াও শিল্প, বাণিজ্য, ডেইরি ফার্ম ইত্যাদি অকৃষি জমির জন্য বিভিন্ন হারে খাজনা প্রদান করতে হয়। এখন প্রশ্ন হলো, খাজনা কোথায় দিবেন? খাজনা আপনি ইউনিয়ন পরিষদের যে ভূমি অফিস থাকে সেখানে দিতে পারবেন, অথবা পৌরসভার যে ভূমি অফিস থাকে সেখানেও দিতে পারবেন। এছাড়াও বাংলাদেশে সরকারিভাবে খাজনা আদায় করার জন্য যে সরকারি ওয়েবসাইট আছে
ldtax.gov.bd,
এখানে রেজিস্ট্রেশন করে আপনি অনলাইনে খাজনা পরিশোধ করতে পারবেন। আজকে এ পর্যন্তই, দেখাবে পরবর্তীতে নতুন আরেকটি ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।